বাংলা ভাষা ও বাঙালি বিদ্বেষের বিরুদ্ধে বৈচি থেকে পান্ডুয়া পর্যন্ত তৃণমূলের মহা বাইক মিছিল অনুষ্ঠিত হয়ে গেল। বাংলা ভাষা ও বাঙালি বিদ্বেষী বিজেপির রাজনীতির বিরুদ্ধে এদিন গর্জে উঠল পান্ডুয়া। হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা হুগলির পান্ডুয়ার তৃণমূল নেতা সঞ্জয় ঘোষের নেতৃত্বে বৈচি থেকে খন্যান পর্যন্ত প্রায় 15 কিলোমিটার রাস্তা ওই বাইক মিছিলের আয়োজন করা হলো। আজকের এই বাইক মিছিলে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী তথা সিঙ্গুর বিধানসভার বিধায়ক বেচারাম মান্না। পাশাপাশি ওই বাইক মিছিলে উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, পান্ডুয়ার বিধায়িকা ডাক্তার রত্না দে নাগ সহ আরও হুগলি জেলার ও পান্ডুয়া নেতা নেতৃত্ববৃন্দ। এছাড়াও এই বাইক মিছিলে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকের পাশাপাশি সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেন বলেই জানান হুগলির পান্ডুয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ। মিছিলের জেরে দীর্ঘ সময় স্তব্ধ হয়ে পড়ে বৈচি থেকে খন্যান পর্যন্ত ব্যস্ত জিটি রোড। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বাংলার বাইরে একাধিক বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর নিয়মিত অত্যাচার চালানো হচ্ছে। শুধু বাংলা ভাষায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে অপমান করা হচ্ছে। এই বিদ্বেষের প্রতিবাদেই এদিন তৃণমূলের তরফে এই মহা বাইক মিছিলের আয়োজন করা হয় বলেই জানা যায়। বাইক মিছিল শেষেই খন্যান চৌমাথা এলাকায় একটা পথসভা অনুষ্ঠিত করা হয়। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুলও দাহ করে বিক্ষোভ প্রদর্শন করেন। তৃণমূল নেতৃত্বের দাবি, বাংলা সংস্কৃতি, ভাষা ও বাঙালিদের মর্যাদা রক্ষার আন্দোলন আগামী দিনে আরও জোরদার করা হবে। প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
টাকা বন্ধ করে দেওয়ার টাকা বন্ধ করেছে, জাতীয় স্বাস্থ্য মিশনের টাকা বন্ধ করেছে, জাতীয় সহায়তা প্রকল্পের টাকা বন্ধ করেছে। একের পর এক কেন্দ্রীয় বরাদ্দ তারা বন্ধ করছে এবং কাটছাট করছে। এরপরেও কিছু মমতা বন্দ্যোপাধ্যায়কে দমাতে না পারার জন্য সারা ভারতবর্ষের বিজেপি শাসিত রাজ্যগুলো, আমাদের বাংলায় প্রায় 22,000, প্রায় 22.5 লক্ষ শ্রমিক কর্মচারী, পরিযায়ী শ্রমিক থাকে। আজকে তাদের ওপর অত্যাচার করেছে, এসআইআর এর নামে তাদের তারা চেষ্টা করছে। তার বিরুদ্ধেই আজকে এই প্রতিবাদ মিছিল সঞ্জয় ঘোষের নেতৃত্বে সংগঠিত হলো। এখানে আমাদের বিধায়ক রত্না দে নাগ এবং বিধায়ক তপন দাশগুপ্ত সকলেই এই প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করেছিলেন। আমি এই অঞ্চলের সর্বস্তরের মানুষকে অনুরোধ করব, বিজেপির এই বাংলা বিদ্বেষী এবং বাংলা ভাষা বললে তাকে বাঙালি বাংলাদেশি সাজানোর এই চক্রান্তের বিরুদ্ধে আপনারা সকলে মিলে রুখে দাঁড়ান। এবং এ রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রথম থেকেই শুরু করেছেন কেন্দ্রের বিজেপির এই অন্যায়ের বিরুদ্ধে তিনি প্রথম সারিতে নেতৃত্ব দিচ্ছেন।
তাই এ রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেমন উন্নয়নের পাশে থাকবেন এবং কেন্দ্রের জনবিরোধী এই নীতির বিরুদ্ধে এবং বাংলা বিদ্বেষী এই নীতির বিরুদ্ধে আপনারা সকলে মিলে পাশে থাকবেন। এইটুকু কথা বলে আমি সঞ্জয় ঘোষ সহ আমাদের পান্ডুয়া
মোদি ভারত থেকে দূর হটো, বাংলা বিদ্বেষী মোদী সরকার ভারত থেকে দূর হটো। বাংলা বিদ্বেষী মানছি না, মানব না। বিজেপি হটো। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলা ভাষার বিরুদ্ধে সমস্ত পশ্চিমবাংলার মানুষ এক হও। বাংলা ভাষার বিরুদ্ধে চক্রান্তকারী বিজেপি বাংলা থেকে দূর হটো। চক্রান্তকারী বিজেপি বাংলা থেকে দূর হটো। মোদি হটাও। রাখবেন পান্ডুয়া ব্লক।